হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো, আমি বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কাছে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো তোমরা। আমাদের বাপের বাড়ি গ্রামে পীর মেলা খুবই সুন্দর হয়, দেখতে থাকো তোমরা কত সুন্দর মেলাটা। দেখো, আমি বাপের বাড়ি চলে এসেছি। এটা আমার মা দাঁড়িয়ে আছে। আমাদের ঘর ভাঙা হয়েছে, আমাদের ঘর তৈরি হবে এবার, ওর জন্য সব কিছু প্রস্তুতি হচ্ছে। এটা আমার বৌদি। দেখো, আমরা বেরিয়ে পড়ছি পীর মেলার উদ্দেশ্যে। দেখো সবাই বাতাসা, ওখানে মানসিক টানসিক থাকলে বাতাস ছড়ায় আর কি। দেখো তোমরা কত সুন্দর মেলাটা। দেখো বন্ধুরা, সবাই দাঁড়িয়ে আছে, এবার বাতাসা ছড়াবে সবাই, কুড়াবে সবাই মিলে, এটাই আনন্দ আর কি। সবাই মজা করে। কত বাতাসা দেখো বন্ধুরা, সব রাখা আছে, কত বাতাসা ছড়ানো চলছে এখন। দেখো তোমরা সবাই, আমরাও ছড়াচ্ছিলাম, সেটা তোমাদের কাছে দেখাতে পারিনি, কারণ ছড়ালে ভিডিওটা করব কী করে। দেখো তোমরা সবাই কেমন বাতাসা ছড়াচ্ছে। ছোট থেকে বড়দের সবারই নেশা বাতাসা কুড়ানোর। খুবই সুন্দর। দেখো কত মেলা বসেছে, কত দোকান দানি সবই বসেছে। দেখো তোমাদেরকে দেখালাম। দেখো দেখো বন্ধুরা, খাবারের দোকান। এই নিয়ে আমি ব্লগটা সারা করছি।